ঐক্য অবশ্যই জরুরি। জি হ্যাঁ, যখন কাফেরদের সাথে আমাদের বিরোধ হবে তখন সারা মুসলিম বিশ্ব বেদাতি হলো তাদের সাথে এক হয়ে যাব, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কারণ বেদাতি হলো তারা আমাদের মুসলিম ভাই। কিন্তু যখন তৌহিদ আর সুন্নতের বিষয় আসছে আর শিরক আর বেদাতের বিষয়, একদিকে তৌহিদ আর একদিকে শিরক, একদিকে সুন্নাত আর একদিকে বেদাত, তখন কখনো বেদাতের সাথ দেব না, কখনো শিরকের সাথ দেব না, তৌহিদের সাথ দেব, সুন্নাহর সাথ দেব এবং এর ভিত্তিতে আমরা ঐক্য করার চেষ্টা করব। সেখানে লোক আসুক আর না আসুক, দল ভারী হলো না ছোট হলো সেটা আমার দেখার বিষয় নয়। দলটা খাঁটি দল হয়েছে, দলের ভিত মজবুত আছে, এটা হচ্ছে দেখার বিষয়। জি হ্যাঁ, সূরা আনফাল আয়াত নম্বর 46, আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূল, আল্লাহকে মানো এবং তার রাসূলকে মানো, ওয়ালা তানাজাউ, আর তোমরা আপোষে ঝগড়া করিও না, আপোষে ঝগড়া করিও না। জি, ফাতাফ।